গাজায় হিরোশিমার চেয়ে ছয় গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। মুক্তি মিলল না ইমরান খানের, আদালতে জামিন আবেদন খারিজ। গাজার পর এবার পশ্চিম তীর দখলে শোরগোল ইসরায়েল। আটচল্লিশ ঘন্টায় তিন শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। উড়ছে না ব্রিটিশ যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ বি, ভারতে আটকা উনিশ দিন। সর্বশেষ জানাবো, আত্মহত্যায় কৃষক মরলেও মোদি ব্যস্ত আত্মপ্রচারে, বললেন রাহুল গান্ধী। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজায় হিরোশিমার চেয়ে ছয় গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। গাজা ধ্বংস করার জন্য ইসরায়েল হিরোশিমার চেয়েও ছয় গুণ বেশি শক্তিশালী বোমা ফেলেছে বলে জানিয়েছেন ফিলিস্তিনের জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকো আলবানিস। তিনি বলেছেন, গাজা ধ্বংস করার জন্য পঁচাশি হাজার টন বিস্ফোরক হিরোশিমার ছয় গুণ শক্তিশালী নিক্ষেপ করেছে। এগুলো নিক্ষেপ করার জন্য ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করে অস্ত্র কোম্পানিগুলো প্রায় রেকর্ড মুনাফা অর্জন করেছে। গাজায় আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যার জন্য ইসরায়েল দায়ী। বৃহস্পতিবার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিনের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ প্রতিবেদন উপস্থাপন করে তিনি এসব কথা বলেন। খবর আল জাজিরার। ফ্রান্সেসকো আলবানিস ফিলিস্তিনি ভূখণ্ডে মার্কিন ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে একটি মৃত্যুফাঁদ বা ক্ষুধার্ত বোমা বর্ষণকারী ক্ষীণতায় জনগোষ্ঠীকে হত্যা বা পালিয়ে যেতে বাধ্য করার জন্য তৈরি করা হয়েছে বলে নিন্দা করেন। তিনি বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি ভয়াবহ। সরকারি পরিসংখ্যানে দুই লাখেরও বেশি ফিলিস্তিনি নিহত বা আহত হয়েছেন। তবে শীর্ষস্থানীয় স্বাস্থ্য বিশেষজ্ঞরা অনুমান করেন প্রকৃত মৃতের সংখ্যা অনেক বেশি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা ইসরায়েলি হামলায় অন্তত একশো আঠারো ফিলিস্তিনি নিহত এবং পাঁচশো একাশি জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে যাওয়া বারো জন ত্রাণ প্রার্থীও রয়েছেন। সাতাশে মে থেকে এ পর্যন্ত মোট ছয়শো বান্ন ত্রাণ প্রার্থী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আর আহত হয়েছেন চার হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। মুক্তি মিলল না ইমরান খানের, আদালতে জামিন আবেদন খারিজ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুই হাজার তেইশ সালের নয় মে দেশটিতে সংঘটিত সহিংস ঘটনার ষড়যন্ত্রে জড়িত বলে রায় দিয়েছেন আদালত। দুজন পুলিশ কর্মকর্তার সাক্ষ্যের ভিত্তিতে লাহোর হাইকোর্ট বৃহস্পতিবার এ রায় দিয়েছেন। আদালত ইমরান খানের জামিন আবেদন খারিজ করে জানায়, তার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র উস্কানির যথেষ্ট প্রমাণ রয়েছে। লিখিত আদেশ অনুযায়ী ইন্সপেক্টর ইসমত কামাল ও সহকারী সাব ইন্সপেক্টর হাসান আফজালের বিবৃতিতে বলা হয়েছে, ইমরান খানই দুই হাজার তেইশ সালের চার মে রাওয়ালপিন্ডির চকরি রেস্ট এরিয়ায় এবং পরে সাত মে ও নয় মে লাহোরে অনুষ্ঠিত বৈঠকের আয়োজক ছিলেন। আদালতের মতে এই তথ্য প্রমাণ করে যে সহিংসতার সময় ইমরান খান কারাগারে থাকলেও তিনি এর পরিকল্পনায় অংশ নিয়েছিলেন। রায়ে বলা হয়েছে, এই সাক্ষ্যগুলো পাকিস্তান দণ্ডবিধির একশো বিশ বি ও একশো একুশ এ ধারার আওতায় পড়ে, যা অপরাধমূলক ষড়যন্ত্র এবং বিদ্রোহে উস্কানির সঙ্গে সম্পর্কিত এবং এর ফলে গুরুতর আইনি পরিণতি হতে পারে।
আদালত আরও পর্যবেক্ষণ করে জানায়, আল কাদির ট্রাস্ট মামলায় ইমরান খানের আগের দণ্ড নিয়ে কোনো আপত্তি তোলা হয়নি। একই সঙ্গে বলা হয়, তার কথিত বক্তব্য ও কর্মের কারণে প্রাণহানি ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। গাজার পর এবার পশ্চিম তীর দখলের শোরগোল ইসরায়েলে। গাজায় এখনও রক্ত ঝরছে। টানা বাইশ মাস বর্বরতার পর সে উপত্যকার ওপরেই এবার নজর ইসরায়েলের পশ্চিম তীরে। একই দখল নীতির ছায়া বিস্তার করতে চলেছে সেখানেও। আন্তর্জাতিক রাজনৈতিক সমর্থনকে পুঁজি করে পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের অংশ করে নেয়ার দাবিতে এখন রীতিমতো শোরগোল পড়ে গেছে তেল আবিবের শাসক শিবিরে। লিকুদ দলের শীর্ষ নেতারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর চাপ বাড়াচ্ছেন। ঐতিহাসিক মুহূর্তকে কাজে লাগিয়ে দ্রুত পশ্চিম তীর দখলের ঘোষণা দেওয়ার আহ্বান জানান তারা। বৃহস্পতিবার আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর দল লিকুদ পার্টির চোদ্দ জন মন্ত্রী বুধবার রাতে পশ্চিম তীর দখল করে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার আহ্বান জানিয়েছেন। বার্তা সংস্থাটি বলেছে, নেতানিয়াহুকে এক চিঠির মাধ্যমে অবিলম্বে দখলকৃত পশ্চিম তীরে পুরোপুরি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার দাবি জানিয়েছেন তার নিজ দলের মন্ত্রীরা। বুধবার রাতে এই চিঠিটি নেতানিয়াহুর উদ্দেশ্যে পাঠানো হয় এবং উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ সামাজিক মাধ্যমে সেটি প্রকাশ করেন। চিঠিতে বলা হয়, জুলাইয়ের সাতাশ তারিখে শেষ হতে যাওয়া পার্লামেন্টের গ্রীষ্মকালীন অধিবেশন শেষ হওয়ার আগেই পশ্চিম তীরের সার্বভৌমত্ব ঘোষণা করা হোক। আটচল্লিশ ঘন্টায় তিন শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে তোড়জোড়ের মাধ্যমেও গাজায় চরম বর্বরতা দেখিয়ে যাচ্ছে ইসরায়েল। গত আটচল্লিশ ঘন্টায় গাজা জুড়ে তিন শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এ সময়ের মধ্যে গাজার বিভিন্ন এলাকায় অন্তত ছাব্বিশটি হত্যাযজ্ঞ চালিয়েছে নেতানিয়াহুর সৈন্যরা। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তথ্য জানিয়েছে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, নিহত ওই তিন শতাধিক ফিলিস্তিনির মধ্যে শুধু গতকাল বৃহস্পতিবারই নিহত হয়েছে তিয়াত্তর জন। এই তিয়াত্তর জনের মধ্যে তেত্রিশ জন নিহত হয়েছেন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংগঠন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ সংগ্রহ করতে গিয়ে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো ছাড়াও গাজা জুড়ে বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকায় নির্বিচারে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গতকালও এই ত্রাণ কেন্দ্রগুলো ছাড়াও হামলা চালিয়েছে আল মাওয়ারিস একটি শরণার্থী শিবিরে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অস্থায়ী তাঁবুই ছিল তাদের হামলার লক্ষ্যবস্তু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, আল মাওয়াসিতে নিহত হয়েছেন কমপক্ষে তেরো জন। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আরেক আশ্রয় কেন্দ্র মোস্তাফা হাফেজ স্কুলেও ইসরায়েলি সেনাদের বোমা হামলায় নিহত হয়েছেন এগারো জন। উড়ছে না ব্রিটিশ যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ বি, ভারতে আটকা উনিশ দিন। কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের উনিশ দিন পরও ব্রিটিশ রয়্যাল নেভির অত্যাধুনিক F thirty five B stealth যুদ্ধ বিমানটি মাটিতে পড়ে আছে। বারবার চেষ্টা করেও মেরামত সম্ভব না হয় যুক্তরাজ্য এখন বিমানটিকে একটি C seventeen Globemaster cargo বিমানে করে সরিয়ে নেওয়ার কথা ভাবছে, যা এই ধরনের একটি যুদ্ধ বিমানের জন্য খুবই বিরল ঘটনা। খবর এনডিটিভির। লকহিড মার্টিন নির্মিত পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ বি স্বল্প দূরত্বে উড্ডয়ন ও উলম্ব অবতরণের জন্য পরিচিত।
ইন্দো প্যাসিফিক অঞ্চলে মোতায়েনকৃত Prince of Wales carrier strike গ্রুপের অংশ এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটি ভারতীয় নৌবাহিনীর সঙ্গে যৌথ সামুদ্রিক মহড়া শেষ করে তার ঘাঁটিতে ফেরার সময় কেরালার বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ব্রিটিশ হাই কমিশন গত সপ্তাহে এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিকূল আবহাওয়ার কারণে বিমানটি নিরাপদে এয়ারক্রাফট ক্যারিয়ারে ফিরতে পারেনি, যার ফলে গত পনেরো জুন তিরুবনন্তপুরে বিমান ঘাঁটিটি অবতরণ করান পাইলট। তবে অবতরণের পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা যায়, যার কারণে এটি এখন উড়তে অক্ষম। সূত্র নিশ্চিত করেছে, প্রাথমিক মূল্যায়ন করা হলেও বিমানটির সমস্যার সমাধানের পরবর্তী প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর যুক্তরাজ্য থেকে বিশেষ প্রকৌশলীদের একটি দল উন্নত মেরামত সরঞ্জাম নিয়ে ভারতে আসে। আত্মহত্যায় কৃষক মরলেও মোদী ব্যস্ত আত্মপ্রচারে, বললেন রাহুল গান্ধী। ভারতের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী মহারাষ্ট্রে কৃষক আত্মহত্যা নিয়ে মোদী সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, প্রতিদিন কৃষকরা আরও বেশি ঋণের জালে জড়িয়ে পড়লেও সরকার সম্পূর্ণ উদাসীন। খবর দ্য হিন্দুর। বৃহস্পতিবার রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে দেয়া একটি পোস্টে অভিযোগ করেন, সরকার কৃষকদের ঋণ মাফের দাবি এবং আইনত ন্যূনতম ভর্তুকি নিশ্চিত করার আহ্বানকে অবহেলা করছে। এর আগের দিন দুই জুলাই মহারাষ্ট্র বিধানসভায় কৃষকদের মৃত্যু এবং সয়াবিন চাষিদের বকেয়া পরিশোধ না করার বিষয়টি তুলে ধরে দুইবার ওয়াকআউট করেন বিরোধী দলীয় সদস্যরা। কংগ্রেস নেতা বিজয় ওয়াডেট্টিওয়ার বিধানসভায় দাবি করেন, এবছরের জানুয়ারি থেকে মার্চের মধ্যে মহারাষ্ট্রের সাতশো সাতষট্টি জন কৃষক আত্মহত্যা করেছেন। এর মধ্যে দুইশোটি মামলাকে সাহায্যের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে এবং একশো চুরানব্বইটি মামলার তদন্ত এখনও চলমান। রাহুল গান্ধী লেখেন, ভাবুন একবার, মাত্র তিন মাসে সাতশো সাতষট্টি কৃষকের আত্মহত্যা। এটা কি শুধু একটি সংখ্যা? না, এটি সাতশো সাতষট্টিটি ধ্বংস হয়ে যাওয়া ঘর, সাতশো সাতষট্টিটি পরিবার যারা আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। আর সরকার সে চুপচাপ বসে আছে, উদাসীনভাবে দেখছে। তিনি বলেন, বীজ, সার ও ডিজেলের দাম অত্যন্ত চড়া হয়, কৃষকেরা প্রতিদিন আরো বেশি ঋণের ফাঁদে পড়ছেন, কিন্তু তাদের জন্য কোনো এমএসপির নিশ্চয়তা নেই। তারা যখন ঋণ মাফ চায় তখন তাদের উপেক্ষা করা হয়।